হ্যালো বন্ধুরা, MAHALAXMI VLOG-এ সবাইকে স্বাগতম। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে বিজয়া দিতে যাওয়া হবে। তো মঙ্গলবার দিন বিশ্বকর্মা ঠাকুর পুজো হয়েছিল, আর আজকে শুক্রবার, আজকে নদীতে বিসর্জন দিতে যাওয়া হবে। তো তারই জন্য গাড়িতে ঠাকুর নিয়ে উঠে পড়া হয়েছে। আর প্রচুর ভিড় হয়, সেই জন্য সন্ধেবেলা এবছর যাওয়া হয়নি, রাত এগারোটার পর যাওয়া হচ্ছে নদীতে। আর প্রচুর কলকাতা শহরে তো রাত্রিরেই বেশি বিসর্জন দিতে যাওয়া হয়। তো দেখা যাক আজকে কীরকম পরিস্থিতিতে পড়া যায়। তো চলো বেরিয়ে পড়েছি। আর আজকের ভিডিওটা স্কিপ করবে না, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখা যাক কতটা তোমাদেরকে দেখাতে পারি।
জয় বাবা বিশ্বকর্মাকে, জয় বাবা বিশ্বকর্মাকে। আসছে বছর, আসছে বছর, বছর বছর। জয় বাবা বিশ্বকর্মাকে, জয় বাবা বিশ্বকর্মাকে।
শারদীয় মেলা,
এই মেলায় ঢুকতে গেলে দশ টাকা টিকিট ভাই, বিনা পয়সায় ঢুকার কোনো চান্স নেই, কিছুই নেই মেলা।
তারপরে আবার ওখানে যা খাবে কিনবে তার আলাদা খরচ।
সে তো ডবল দাম, তুই কি আনলিমিটেড যা কিনবি দশ টাকার মধ্যে।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু এবারে চলে এসেছি নদীর ধারে। এবারে ঠাকুর নামানো হবে। আর এই দিকটাতে দেখো কত দাদা ভাইরা ডান্স করছে। শুধু দাদা ভাইরা নয়, দিদি ভাইরাও ডান্স করে। ওটা সন্ধ্যেবেলা আসলে আরও তোমাদেরকে দেখাতে পারতাম। এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, ওই জন্য আর অতটা ভিড় নেই। কিন্তু এখনও ঠাকুর বিসর্জন দেওয়া চলছে নদীর ধারে, কিন্তু এখনও ভিড়। আর সন্ধেবেলাটা বেশি ভিড় হয়, এখন তো অনেকটাই রাত, সেই জন্য একটু ভিড়টা কম কম লাগছে। আর এবারে ঠাকুর দেখো নামানো হবে। আর আমাদের এই বড় গাড়িটাই দুটো ঠাকুর এসেছে, আর আরও অনেক অনেক ঠাকুর এসেছে। এই যে এই গাড়িটাই ঠাকুর আছে, আরও পেছনে সামনে অনেক গাড়িতে ঠাকুর আছে। তো চলো নদীর ধারে এবারে যাওয়া যাক। আর দাদারা আর এই মামাটা কিন্তু প্রচুর ঘেমে গেছে, প্রচুর কষ্ট ঠাকুর নামানো বা গাড়িতে তোলা, কিন্তু আনন্দটাও প্রচুর প্রচুর এনজয় হয়। আগের বছর আমি কলকাতায় গিয়েছিলাম, প্রচুর আনন্দ করেছি। আর একসাথে অনেক ঠাকুর বিসর্জন দেওয়া হয়, ওটা খুব সুন্দর লাগে দেখতে। আমি তো প্রায় আগের বছর দু তিন ঘন্টা নদীর ধারে ছিলাম। তো এবছর যেতে পারিনি, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, এক সপ্তাহ প্রচুর বৃষ্টি হচ্ছিলো এবং ঠান্ডাও লেগে গিয়েছিলো, সেই জন্য আমার যাওয়া হয়নি। কিন্তু না গেলেও আমার বরমশাই কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিও আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি তার জন্য খুব হ্যাপি। তো তোমাদেরকে আমি শেয়ারও করতে পারছি। তো এবারে ঠাকুর তো নামানো হয়ে গেল, এবারে নদীর ধারের দিক যাওয়া হবে। আর নদীর ধারে ঠাকুর বিসর্জন দিতে মানে দেওয়া হয়েছে, তো আরও সন্ধ্যে থেকে দেয়া হচ্ছে, বিকাল থেকে। তো পুরো রাস্তাটা পুরো সেই স্নানের ঘাটগুলো স্লিপ হয়ে আছে, সেই জন্য আস্তে আস্তে নামানো হচ্ছে।
আর পুরো চারিদিকটা তোমাদেরকে আরও ঘুরিয়ে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এখনও কিন্তু ঠাকুর বিসর্জন দেয়া চলছে আর আস্তে আস্তে নামানো হচ্ছে। আর এদিকে ভাইটা তো ও তো সন্ধ্যে থেকে মানে যেদিন থেকে পুজো হয়েছে সেলফি তুলে তুলে আর হচ্ছে না, এখনও সেলফি তুলবে। তো এদিকে ফোন নিয়ে ভাই দাঁড়িয়ে পড়েছে, তো বলছে আমাকে একটু সেলফি তুলে দাও। তো এবার ভাই একটু দেখো পোস্ট টোস্ট দিবে, তো পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, একটু তো অন্যরকম হয়নি, পুরো স্ট্যাচু। যাই হোক খুব খুশি ভাই, বেশি এনজয় করেছে সবার থেকে। আর এবছরের ঠাকুরটা আগের বছরের চেয়ে অনেকটাই বড়, তো আস্তে আস্তে আরও বড় হবে। তো আগে যাদের ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেল সবাই স্নান টান করে চলে যাচ্ছে। আর এদিকে আমার বরমশাই দাদা ভাই সব সেলফি তুলছে। তো চলো এবারে আমাদের ঠাকুরটাও বিসর্জন দেয়া হবে, তো একটা একটা করে দেয়া হচ্ছে। তো নদীতে নামা হচ্ছে। আর আরও যে এই দু সাইডে ঠাকুর প্রচুর থাকে, সব সরিয়ে দেওয়া হয়, ঠাকুর বিসর্জন দেওয়ার পর সরিয়ে দেওয়া হয়, তো ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। ঠাকুরটা সবাই মিলে নামাচ্ছে আর বলছে আসছে বছর আবার হবে, তো আসছে বছর আবার হবে।
বাবা কাদা রে।
তিনবার মুখটা ডুবিয়ে তারপরে ছাড়বে মামা।
বিসর্জন দেয়া হয়ে গেল। আর আজকে এই পর্যন্ত, সবাইকে জানাই গুড নাইট। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার পাশে থাকবে।